নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। লক্ষী ভান্ডার প্রকল্পে আজকে 9 জানুয়ারি আপনাদের মধ্যে অনেক মহিলারা এখনও পর্যন্ত টাকা পাননি। এখনও পর্যন্ত বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধি ভাতা যারা যারা টাকা পাননি, আপনাদের কিসের জন্য টাকা পাচ্ছেন না? 2025 সাল থেকে নতুন নিয়ম আপনাদের জারি করেছে, যে নিয়মগুলোর জন্য আপনাদের মধ্যে অনেক বেনিফিশিয়ারি এখনও পর্যন্ত টাকা পেতে বাকি রয়েছেন। সমস্ত কিছু ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং Telegram গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন। দেখুন, আপনাদের 2025 সাল থেকে শুরুতেই আপনাদের লক্ষী ভান্ডার প্রকল্পে 4 তারিখের পর থেকে আপনাদের প্রত্যেক উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ছাড়তে শুরু করেছে। পর্যন্ত অনেক মহিলা উপভোক্তা রয়েছেন যারা এখনও পর্যন্ত টাকা পেতে বাকি রয়েছেন। এর সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা টাকাও এখনও বাকি রয়েছে। এই নিয়মটা আপনাদের প্রত্যেকটা প্রকল্পের জন্য কার্যকরী করেছে। কি নিয়ম? এখানে দেখুন, আপনাদের বলা হয়েছে টাকা পাঠানোর আগে ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বার দুবার আপনাদের এবার প্রত্যেকটা প্রকল্পের জন্য যাচাই করতে হবে। সাথে অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে ব্যাংকের পাসবই ও ফটোকপি বা আপনাদের ক্যান্সেল চেক নিতে হবে। আপনাদের যে ব্যাংকের বইয়ে আপনাদের উপভোক্তাদের টাকা পাঠাবে সেইগুলো দুবার যাচাই করার পর আপনাদের সেই সমস্ত উপভোক্তাদের টাকা পাঠানোর নির্দেশ করেছে। এখানে দেখুন, আপনাদের আরও বলা হয়েছে কোন প্রকল্পে টাকা পাঠানো হচ্ছে সে বিষয়ে দপ্তরকে সতর্ক থাকতে হবে। একটি ব্যাংকের অ্যাকাউন্টে যেন একাধিক উপভোক্তা না হয়, অর্থাৎ আপনাদের একটা ব্যাংকের অ্যাকাউন্টে একটাই যেন প্রকল্পের টাকা ঢোকে, অন্য আদার্স কোনো ব্যাংকের অ্যাকাউন্ট অর্থাৎ আপনাদের জয়েন্ট অ্যাকাউন্টের কথা বলা হচ্ছে, জয়েন্ট অ্যাকাউন্টে কিন্তু অন্য কোনো প্রকল্পের টাকা আপনারা নিতে পারবেন না। তো এখানে বলা হচ্ছে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে IFSC যে কোড রয়েছে সেটা কিন্তু আপনাদের ভালো করে যাচাই করে আপনাদেরকে দিতে হবে। যে কোনো অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে ব্যাংকের সেই শাখা যেন এই রাজ্যের হয়, অর্থাৎ আপনাদের এই সমস্যাটা অনেকের হচ্ছে যে আপনাদের কি হচ্ছে না, অনেকে উপভোক্তা রয়েছেন যারা বাইরে কাজে গিয়েছিল বা বাইরে থাকতেন, সেক্ষেত্রে এখন আপনারা বর্তমানে পশ্চিমবঙ্গে রয়েছেন, বাইরে ব্যাংকে অ্যাকাউন্টে খুললেও আপনাদের ওয়েস্ট বেঙ্গলে পশ্চিমবঙ্গের আপনাদের যে কোনো আপনাদের ব্যাংকে আপনাদের নিজস্ব অ্যাকাউন্ট থাকতে হবে। এই রাজ্যের নিজস্ব অ্যাকাউন্ট থাকলে তবেই কিন্তু আপনারা সমস্ত প্রকল্পের টাকা আপনারা নিতে পারবেন। এটা কিন্তু আপনার 2025 সালের নতুন আপডেট। লেনদেন অটো ক্যান্সেল হলে নতুন করে আপনাদের পাঠাতে হবে। সবটা যাচাইয়ের পরে যেন টাকা দেওয়া হয়। আপনাদের সমস্ত কিছু ভেরিফিকেশান হওয়ার পর তারপর আপনাদের টাকা পাঠাতে হবে। উপভোক্তার নাম, ব্যাংকে অ্যাকাউন্ট গরমিল ধরা পড়লে বাড়তি সতর্কতা, অর্থাৎ আপনার যে নাম রয়েছে, আপনার আধার কার্ডে যে নাম রয়েছে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে নাম রয়েছে, আপনি যে প্রকল্পের জন্য আবেদন করছেন সেই সমস্ত নামগুলো ঠিকঠাক আছে কিনা সেগুলো আপনাদেরকে ভালোভাবে যাচাই করার পর আপনাদের টাকা পাঠানোর নির্দেশ করেছে 2025 সাল থেকে। গ্রুপ এ নিচু পদের কোনো আধিকারিক যেন অ্যাকাউন্টে অনুমোদন না দেন। টাকা পাঠানোর পর উপভোক্তাকে SMS করে জানাতে হবে। এই সিস্টেমটা কিন্তু আপনাদের 2025 সাল থেকে লাগু হয়েছে। আপনাদের টাকা, আপনাদের সমস্ত প্রকল্পের টাকা যখন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে, আপনাদের সমস্ত প্রকল্পের এবার SMS আপনারা 100% পাবেন। অনলাইনে আবেদন করার পরে অফলাইনে কিছু করা যাবে না। অফলাইনে এমনভাবে আবেদন করতে হবে যাতে সব তথ্য যাচাই করা যায়, অর্থাৎ আপনাদের অফলাইনে যে সমস্ত কাগজপত্রগুলো আপনারা দেবেন সেই সমস্ত কাগজপত্র যেন সঠিকভাবে দেন। আপনার ব্লক অফিসে বা দুয়ারে সরকার ক্যাম্পে যেখানেই আবেদন করুন, সঠিকভাবে তথ্য আপনারা যেন দেবেন। সেটা আপনাদের বৃদ্ধ ভাতা হতে পারে, লক্ষী ভান্ডার হতে পারে বা আপনাদের প্রতিবন্ধি ভাতা হতে পারে।
টাকা পাঠানোর পোর্টাল এবং বিভাগীয় পোর্টালের মধ্যে সমন্বয় থাকতে হবে। যে সমস্ত দপ্তর থেকে টাকা পাঠায় তাদের মাসিক অথবা ত্রৈমাসিক। আপনাদের এখানে মেনলি বোঝাতে চেয়েছি আপনাদের যে সমস্ত নিয়মগুলো আপনাদের SMS আপনাদের প্রত্যেকটা প্রকল্পের জন্য আপনাদের আসবে, এর সাথে আপনাদের সমস্ত ডিটেলস ভেরিফিকেশন হবে দুবার করে। আর আপনাদের সিঙ্গেল অ্যাকাউন্ট থাকতে হবে, জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে হবে না। আপনাদের নিজস্ব একটা ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এই সমস্ত প্রকল্প থেকে টাকা নিতে পারবেন। এর সাথে আপনাদের প্রত্যেকটা মহিলা উপভোক্তা যারা রয়েছেন লক্ষী ভান্ডার প্রকল্পে এবার টাকা পেতে চলেছেন নতুনভাবে বা পূর্ণভাবে। এবার আপনাদের এটি নতুন ইরোর SMS সবাইকে দেখাচ্ছে, যে SMSটা আপনাদের দেখালে আপনারা কোনোভাবেই এবার থেকে টাকা আর পাবেন না। তো সেই SMSটা চেক করার জন্য সবার প্রথম আপনার লক্ষী ভান্ডারের যে অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন বা হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে যুক্ত হয়ে যান, ওখান থেকেও আপনারা পেয়ে যাবেন। তো এই পেজে আসার পর এখানে দেখুন লক্ষী ভান্ডার পোর্টাল, তার ঠিক নিচে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। আপনারা যখনই এই অপশানের উপর ক্লিক করলেন, এখানে দেখুন আপনাদের সার্চ ইউজিং বলে একটা অপশান থাকবে। এখানে আপনারা অনেক কিছু আপনারা অপশান পাবেন। এখানে দেখুন অ্যাপ্লিকেশান আইডি দিয়ে আপনারা সার্চ করতে পারবেন, মোবাইল নাম্বার দিয়ে, আধার কার্ডের নাম্বার দিয়ে, স্বাস্থ্যসাথী কার্ডের দিয়ে, এই সমস্ত আপনাদের অপশানগুলো দিয়েছে। আমি মোবাইল নাম্বার দিয়ে করবো। তারপরে এখানে আপনারা যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন লক্ষী ভান্ডার প্রকল্পে, সেই মোবাইল নাম্বারটা এখানে দেবেন। এই যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন, ক্যাপচারটা নিচে বসানোর পর সার্চ অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। দেখুন এরপর আপনাদের মেন যে স্ট্যাটাসটা আপনাদের দেখতে হবে, এখানে দেখুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডিং স্ট্যাটাস, এখানে ভ্যালিডেশন সাকসেস থাকতে হবে এবং রেডি ফর পেমেন্ট আপনাদের থাকতে হবে। এই যে আপনাদের সবুজ কালারের লেখাটা দেখতে পাচ্ছেন, এই সবুজ কালারের লেখার ভেতরে আপনাদের ভ্যালিডেশন সাকসেস থাকতে হবে এবং রেডি ফর পেমেন্ট। আর নিচে দেখুন বেনিফিশিয়ারি স্ট্যাটাস, এখানে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি থাকতে হবে। এখানের মধ্যে সমস্যা হচ্ছে ইরোর আপনাদের ভ্যালিডেশন সাকসেস দেখাচ্ছে, আর এখানে পেমেন্ট অ্যাক্টিভ বেনিফিশিয়ারি থাকলেও আপনাদের ইরোর SMS কিন্তু দেখাচ্ছে। ইরোর SMS যদি থাকে সেক্ষেত্রে আপনার কোনোভাবেই আপনার লক্ষী ভান্ডার প্রকল্প থেকে জানুয়ারি মাসে টাকা পাবেন না। তার জন্য আপনারা কী করবেন, আপনাদের নিজে নিজে যে ব্লক অফিস রয়েছে সেই ব্লক অফিসে দেখা করুন। লক্ষী ভান্ডার প্রকল্পের ডিপার্টমেন্ট রয়েছে ব্লক অফিসে, সেখানে গিয়ে দেখা করুন। এখানে সমস্ত কিছু ভেরিফিকেশন হওয়ার পরে আপনাদের কিন্তু ভাতা আবার দ্বিতীয়বার পুনরায় আপনারা কিন্তু পেতে শুরু করবেন, তা নাহলে কিন্তু এর আগে আপনারা পাবেন না। নিচে আসবেন, নিচে আসার পর এখানে দেখুন আপনাদের প্রত্যেকটা মান্থ অনুযায়ী সমস্ত পেমেন্ট দেখতে পারবেন। ওপরে পেমেন্টগুলো দেখুন পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, আর নিচের পেমেন্টটা দেখুন জানুয়ারি মাসে পেমেন্টটা পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। এরকম কিন্তু আপনাদের থাকবে আপনারা যখনই চেক করবেন নিজেদের স্ট্যাটাসটা। তো এইভাবে আপনারা সকলে একবার চেক করে দেখুন যে আপনাদের ইরোর SMS আসছে কি না। যদি ইরোর SMS এসে থাকে সেক্ষেত্রে আপনারা জানুয়ারি মাস থেকে কিন্তু আর টাকা পাবেন না। আর এবার আপনাদের জানুয়ারি মাসে আপনাদের 2025 সাল থেকে শুরুতেই আপনাদের নতুন নতুন নিয়ম জারি করেছে, যেটা আপনাদের কি হচ্ছে পুরনো উপভোক্তা যারা রয়েছেন তাদের পুরনো উপভোক্তাদের বেশি সমস্যাটা হচ্ছে, নতুন নতুন উপভোক্তাদের সেই সমস্ত সমস্যা কিন্তু কম হচ্ছে, কারণ তাদের সমস্ত কিছু ভেরিফিকেশান হওয়ার পরই কিন্তু তাদের টাকা ঢুকছে নতুনদের। এর সাথে আপনাদের মধ্যে যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধি ভাতা টাকা পেতে বাকি রয়েছেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু আর কিছুদিন ওয়েট করুন। আপনাদের কিন্তু 8 থেকে আপনাদের 15 তারিখের মধ্যে আপনাদের সমস্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। ইতিমধ্যে কিন্তু 6 তারিখের পর থেকেও আপনাদের অনেক উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। তো বন্ধুরা, আপনাদের মধ্যে যারা এখনও পর্যন্ত বৃদ্ধ ভাতা এবং বিধবা ভাতার লাইফ সার্টিফিকেট জমা করেননি সেক্ষেত্রে আপনারা অবশ্যই জানুয়ারি মাসে আপনারা নিজে নিজে ব্লক অফিসে লাইফ সার্টিফিকেট অবশ্যই জমা করে দিন, কারণ আপনাদের এই লাইফ সার্টিফিকেটের জন্য অনেক আপনাদের ভাতা আটকে আছে।
আপনাদের সরকার থেকে জানতে চাইছে এই সমস্ত ব্যক্তিরা এখনও জীবিত আছে না মারা গেছে। তার জন্য আপনাদের প্রত্যেক বছর একবার কিন্তু লাইফ সার্টিফিকেট জমা করতে হয়। তার জন্য আপনাদের নিজে নিজে ব্লক অফিস থেকে একটি আপনাদের লাইফ সার্টিফিকেটের ফর্ম পেয়ে যাবেন। ব্লক অফিসে আপনারা কিন্তু লাইফ সার্টিফিকেটটা জমা করবেন, সাথে আপনাদের আধার কার্ড, ভোটার কার্ড এবং আপনাদের যে ব্যাংকের পাসবুক রয়েছে সেই পাসবুকের জেরক্স সমেত নিয়ে জমা করুন। সাথে আপনাদের পঞ্চায়েতের প্রধানের সই লাগবে, সেই পঞ্চায়েতের প্রধানের সই করে নিয়ে জমা করবেন। বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা টাকা যদি আপনাদের অ্যাকাউন্টে ঢোকে সেক্ষেত্রে অবশ্যই SMS-গুলো এলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের প্রত্যেকটা জেলা অনুযায়ী কিন্তু আপডেট দিয়ে রাখি। আপনি যদি আপডেটে জানাতে চান সেক্ষেত্রে পার্সোনালভাবে আমাকে হোয়াটসঅ্যাপে SMS করবেন। আপনাদের প্রত্যেকটা প্রকল্পের জন্য এই সমস্ত কাজগুলো অবশ্যই করে রাখুন ব্যাংকের দিক থেকে এবং আপনাদের সমস্ত ডকুমেন্টের দিক থেকে, তাহলে কিন্তু আপনাদের টাকা পেতে কোনো অসুবিধা হবে না। আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন।